আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো breakfast শুরু করে দিয়েছি, মা আর মিলে breakfast করছি। ব্রেকফাস্টে বানিয়েছিলাম মালপোয়া আর রুটি আর সবজি। তো breakfast করার পর এই বাসনপত্রগুলো এখন মাজতে হবে, বেসিনের মধ্যে রাখলাম। তো তার আগে চলে আসলাম ঘরে, ঘর দোর গুছিয়ে নিই। আর এই বেডশিটটা কালকে রাতেই তুলে রেখেছিলাম, কালকে রাতে তুলে নিয়ে অন্য বেডশিট পেতে শুয়েছিলাম। তো এটা প্রথমে আগে মেশিনে দিয়ে দিই, আরও কাপড় চোপড় মেশিনে দিতে হবে, আপাতত এটাই ঢুকিয়ে দিলাম, আর বাকিগুলো একটু পরে দিব। আবার স্নানের পরেও তো কাপড়গুলো আবার চালাতে হবে। তো মেশিনে কাপড়টা বেডশিটটা রেখে দিলাম, কালকে রাতে এমনি বাইরেই রেখেছিলাম, মেশিনে রাখিনি। আর চলে আসলাম ঘরে। তো ঘরটা বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছানোর সঙ্গে সঙ্গে মেয়ে এসে বসে পড়লো। মেয়ের কাজ রয়েছে, বিছানায় বসে কাজ করছে। ও ততক্ষণ ওর কাজগুলো করতে থাকুক, আর আমি বাকি কাজগুলো সেরে নিই। তো মেয়ের স্কুল বন্ধ রয়েছে, এই জন্য ও বাড়িতেই রয়েছে, মানে এক্সাম শেষ হয়ে গেছে তো এখন ওদের গরমের ছুটি চলছে। ওদের গরমের ছুটিটা না বর্ষাকালেই দেয়। এই যে বাইরে বৃষ্টি, জানালা দিয়ে দেখা যাচ্ছে জল জমে গেছে। তো ঘর দোর গুছিয়ে নিলাম, চলে আসলাম হল রুমে। হল রুমেরও সোফা এগুলো সব গোছানো হয়ে গেল, এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম ভালো করে ঝেড়ে ঝুড়ে সমস্ত কিছু। ঘরের কাজ করতেই অনেকটা সময় লেগে যায়। দাঁড়ান, হ্যাঁ আপনাদের না আমার অ্যাকোরিয়ামটা দেখাই। এই যে আমার ছোট্ট অ্যাকোরিয়াম, এই অ্যাকোরিয়ামে রয়েছে তিনটে মাছ। এদের সাথে মাঝে মাঝে বসে গল্প করি, এদের দিকে তাকিয়ে থাকি। আর জানেন, সামনে আসলে না ওরা খাওয়ার জন্য ছটফট করে, মনে হয় যে আমি ওদেরকে খাওয়ার জন্য দিতে এসেছি। ব্যাস দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে ছাদে চলে গেলাম কাপড়গুলো মেলতে। আর ছাদে যে কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম ওগুলো নিয়ে চলে আসলাম, ওগুলো এখন গুছিয়ে রাখবো। তো সঙ্গে সঙ্গে কাপড় গুছিয়ে রাখলে কি হয় বলুন তো, কাজগুলো না মানে এলোমেলো মনে হয় না, নাহলে না এগুলো রয়েই যায়। একটু যদি অলস মানে শরীরটা একটু ছেড়ে দিই যে থাক এখন করবো না পরে করব, এই পরে করব বলেই আর পরে তখন সময়টা পাই না। এই জন্যে যে সঙ্গে সঙ্গে যদি কাপড় চোপড়গুলো এইভাবে নিয়ে এসে গুছিয়ে রেখে দিই, তাহলে এই বিকালবেলা একটু মানে একটু ফ্রি থাকি, ফ্রি আর কি মেয়েকে নিয়েও টিউশন দৌড়োদৌড়ি করতে হয়। আর যদি এই কাপড়গুলো এই মুহূর্তে গুছিয়ে না রেখে যদি একটু বডিটা বিছানার মধ্যে ফেলে দিই না, তখন আর শরীর ওঠে না, তখন ওই একবারে মেয়েকে টিউশন নিয়ে যাব, হ্যাঁ তখন উঠতে হয়। দুপুরবেলা তো সেরকম আর ঘুম হয় না, ঘুমের তো সময়ও পাওয়া যায় না, ওই একটু শুয়ে রেস্ট আর কি। রেস্ট করতে গিয়েই তো বিকেল হয়ে যায়, তারপরে মেয়েকে নিয়ে টিউশন দৌড়াদৌড়ি করতে হয়। তো আমি একাই যেহেতু ওগুলো টিউশন দৌড়াদৌড়ি করি, তো ওর বাবা তো বাড়িতে থাকে না, ওর বাবা আসে সপ্তাহে বাড়ি আসে। তো আমাকে যেহেতু একা হাতে দৌড়াদৌড়ি করতে হয়, তো এই জন্যে লাইন বাই লাইন না কাজগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি, নাহলে পরে <clears throat> কাপড়গুলো থেকেই যায়। তখন মনে হয় কি যে টিউশন চলে গেলাম, টিউশন থেকে এসে আবার সেই রাত্রেবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া, তখন আর ইচ্ছা করে না, শরীর চলে না। আর সারাক্ষণ ওইভাবে বাইরে থেকে তখন আবার এই কাপড়গুলো রয়ে যায় পরের দিনের জন্য। পরের দিন তো তখন আবার তো নতুন ওই একই রকমের কাজ, আর এগুলো তো রয়েই গেল, এটা এক্সট্রা হয়ে গেল। এই জন্য আমি যখনকার কাপড় তখনই গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো শরীর চলুক আর না চলুক, নিজের কাজ তো নিজেকে করতেই লাগবে। তো আজকে ব্লগটা তাহলে আর বেশি লম্বা করছি না। আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর আপনাদের কমেন্টস আমাকে একটু উৎসাহিত করবে। তাহলে যে আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই।